আমরা কিন্তু দিন যাচ্ছে, দিন যত সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যুব সমাজ দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে। মাদক থেকে শুরু করে ইয়াবা থেকে শুরু করে ফেন্সিডিল থেকে শুরু করে আমার বাংলার যুবকেরা দিন যাচ্ছে খারাপের দিকে এগিয়ে যাচ্ছে। কথা বলতে হবে ঠিক কিনা? এর কারণটা কি জানেন? এর কারণটা হলো এর পিছনে দায়ী কিন্তু আমরা বাবা এবং মা। মা বাবার কারণেই কিন্তু সন্তানরা ভালো হয়, এই মা বাবার কারণেই কিন্তু সন্তানরা খারাপ হয়। কথা বলতে হবে ঠিক কিনা? ইহুদির সন্তান ইহুদি হয়, খ্রিস্টানের সন্তান খ্রিস্টান হয়, মুসলমানের সন্তান পাক্কা মুসলমান হয় না কেন? একটাই কারণ, মা বাবা সন্তানের হক আদায় করে না। কথা কয় ঠিক কিনা? এই জন্য আমার মুসলমান ভাইরা কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করে। মাইকের আওয়াজ যাদের কান পর্যন্ত যায়, সবাইকে বলি বাবা কথাগুলো দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। মাইকম্যান ভাই, তুমি একটু মাইকের সাউন্ডটা বাড়ায় দাও, এই সাউন্ড চলবে না, জোরে সাউন্ড বাড়াও। তোমার সাউন্ড আধা কিলোমিটার দূর পর্যন্ত কিন্তু পৌঁছে নাই। আমরা আসতেছিলাম, তোমার সাউন্ড কিন্তু আমরা দূর থেকে পাই নাই, সাউন্ড বাড়াও। আমার মুসলমান ভাইরা কথাগুলো দিলের কান দিয়ে বুঝতে হবে। অনেক মা বোনেরা এই জায়গার মধ্যে আসে নাই, অনেক গার্জিয়ান, অনেক এলাকার ভাইরা এই জায়গার মধ্যে আসে নাই, কিন্তু হয়তো মাইকের আওয়াজ তাদের কান পর্যন্ত যাবে। আল্লাহর কোন বান্দার কানে যদি আমার আজকের আলোচনার আওয়াজটা যায়, একটা আল্লাহর বান্দা যদি হেদায়েত প্রাপ্ত হয়ে যায়, বলে মাহফিল সাকসেস, কামিয়াব, কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। এ ধামরাই বান্দার চাপ এলাকার মুসলমান যুবক আল্লাহর গোলাম, ও পদ্মার অন্তরালের মা, কথাগুলা দিলের কান দিয়ে বোঝার চেষ্টা করো। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দরবারের মধ্যে একজন বাবা একটা সন্তানকে নিয়ে উপস্থিত হয়ে গেল। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরকে ডাক দিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমার সন্তানটাকে আপনার কাছে আমি নিয়ে আসলাম, আমার সন্তানের বিরুদ্ধে অভিযোগ আছে। বাবা সন্তানের বিরুদ্ধে অভিযোগ দেয়। বাবা বলতেছে, ওমর, আমার সন্তানটা আমার কথা মানে না, আমার সন্তানটা আমাকে রেসপেক্ট করে না, আমার সন্তানটা আমাকে টাকা পয়সা দেয় না। এ ওমর, আপনি তো খলিফাতুল মুসলিমিন, আমার সন্তানটাকে বোঝা, সে যেন মা বাবাকে সম্মান করে, সে যেন মা বাবাকে সম্মান করে, সে যেন মা বাবার হক যেন আদায় করে। এ মুসলমানেরা দেখো অবস্থা কি হয়ে গেল। হযরত ওমরকে যখন বাবা এই কথা বলে ফেলল। সন্তানটা ডাক দিয়া বলে, ওমর, আমার বাবা আমার বিরুদ্ধে আপনার কাছে নালিশ করেছে। ওরে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমার বাবার বিরুদ্ধেও কিন্তু আমার নালিশ আছে। ওরে ওমর, আমার বাবাই নালিশ দিল, আমি আমার বাবাকে সম্মান করি না, বাবার হক আমি আদায় করি না। আমার বাবার হক শুধু আমি আদায় করব, সন্তানের জন্য যে পিতা মাতার হক আছে, আমার বাবা কি আমার হক আদায় করেছে? আপনি একটু আমার বাবাকে জিজ্ঞাসা করেন। এ বান্দার চাপ এলাকার মুসলমান যুবক, আল্লাহর গোলাম, এ পর্দার অন্তরালের মা, দেখেন হযরত ওমর ফারুকের দরবারটা কেমন দরবার। সামান্য থেকে সামান্য একজন পাবলিক, ছোট্ট থেকে ছোট্ট একজন সামান্য জনগণ হযরত ওমরের সঙ্গে কথা বলতে পারে, কিন্তু আমাদের দেশের নেতাদের অবস্থা এমন, ও মুসলমান নেতার সঙ্গে কথা বলতে গেলে সাত দিন আগে পিএস এর সঙ্গে যোগাযোগ করা লাগে। কথা বলে আছে না না। ইসলামী সমাজ যদি কায়েম হয়ে যায়, এই সমস্ত ছলচাতুরি, এই সমস্ত কিছু আর থাকবে না। কথা বলে ঠিক কিনা? জনগণ কথা বলতে পারবে, জনগণ নেতার বিরুদ্ধে কথা বলতে পারবে, জনগণ নেতার বিরুদ্ধে অভিযোগ দিতে পারবে। হযরত ওমর ফারুক একদিন মসজিদে নববীর মধ্যে বয়ান দিচ্ছেন, ও সাহাবায়ে কেরাম, আমি ওমর তোমাদেরকে বলছি শোনো, তোমরা যদি আমি ওমরকে দেখো যে কোরআন এবং সুন্নাহ থেকে আমি ওমর সরে গেছি, সঙ্গে সঙ্গে আমি ওমরকে তোমরা তিন তালাক দিয়ে দিবা। ওমরকে দরকার নাই, আমি ওমরকে অতদিন পর্যন্ত ফলো করবা যতদিন পর্যন্ত ওমর কোরআন সুন্নাহর পক্ষে আছে। ওমরকে যদি দেখো ওমর কোরআন সুন্নাহ থেকে সরে গেছে, ওমরের অনুগত্য করার কোনো দরকার নাই। এই বক্তব্য দিতে দেরি, সঙ্গে সঙ্গে এক যুবক দাঁড়ায় গেছে। আল্লাহ জোরে কর, জোরে কর, আল্লাহু আকবার। ও মুসলমান, এক যুবক দাঁড়িয়ে বলছে, ওমর আপনি কি মনে করেছেন আপনাকে কি আমরা ভয় পাই? যতক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষে থাকবেন, সুন্নাহর পক্ষে থাকবেন, এই যে তরবারি দেখেন, তরবারি আপনার পক্ষে কাজ করবে। আর যদি আপনি কোরআনের বিপক্ষে যান, সুন্নাহর বিপক্ষে যান, এই তরবারি দিয়ে আপনি ওমরের কল্লা কিন্তু আগে আমি কাটবো। এই তরবারি আপনার পক্ষে কাজ করবে না, আপনার বিপক্ষে কাজ করবে। ও মুসলমান, দেখেন অবস্থা কি, সামান্য একজন জনগণ ওমরকে এত বড় কথা বলতে পারত। আজকেও যদি আমাদের নেতাদের অবস্থা এমন থাকতো, আজকেও যদি প্রত্যেকটা সেক্টরে এমন অবস্থা থাকতো, যারা উপরের লেভেলের মধ্যে আছেন, যারা যে দায়িত্বে আছেন, জনগণ কথা বলতে পারবে, যে কোনো বাক স্বাধীনতা থাকবে, তাহলে নেতারা আর এগুলি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
আমার কথা কি আপনারা কষ্ট পাচ্ছেন? আমার মানে কোনো ব্যাটিক কথা বলেছি? অনেক কথা বুকের মধ্যে অনেক জ্বালানে ভাই, কত কথা বলবো, মনের মধ্যে দুঃখের কোনো অভাব নাই। কি হচ্ছে দেশের মধ্যে, কি হচ্ছে এগুলি? আল্লাহ উম্মতকে হেফাজত করুন, সবাই জোরে বলুন আমিন। এই ব্যক্তি ছেলেটা দাঁড়ায় বলছে, আমার শুধুমাত্র আমার বাবা আমার বিরুদ্ধে অভিযোগ করলো, আমি আমার বাবার হক আদায় করি। ও মা, আপনি বলেন তো সন্তানের কিছু হক নাই বাবা মার জন্য? ওমর বলেছে আছে তো। বলে কয়টা হক একটু আপনি বলেন, আমার বাবাকে বলেন। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, এ সন্তানের বাবা ভালো করে শুনে নাও, মা বাবার জন্য সন্তানের তিনটা হক। কথা বলেন কয়টা হক? আরো জোরে বলতে হবে মুসলমান, কয়টা হক? শুধুমাত্র মা বাবার ওয়াজ সব জায়গার মধ্যে চলে। মায়ের খেদমত করতে হবে, বাবার খেদমত করতে হবে, মা বাবাকে সম্মান করতে হবে। কিন্তু সন্তানের জন্য মা বাবার কি কি হক, এই সমস্ত আলোচনাগুলো কিন্তু আজকে হয় না। ও মুসলমান, আজকে আলোচনা করব সন্তানের জন্য মা বাবার কি কি হক। হযরত ওমর ডাক দিয়া বলে, এ সন্তানের বাবা, সন্তানের জন্য তিনটা হক। জোরে বলেন কয়টা হক? এই তিনটা হক যদি তুমি তোমার সন্তানের আদায় করতে পারো, তোমার সন্তান তোমাকে অসম্মানী করবে না, তোমার সন্তান তোমাকে গালি দিবে না, তোমার সন্তান তোমার গায়ের মধ্যে হাত উঠাবে না। ও বাংলার মুসলমানেরা আজীব হয়ে যায়, পত্রিকার মধ্যে খবর চলে আসে, সন্তান মাকে পিটায়, মায়ের গায়ের মধ্যে হাত দেয়, সন্তান বাবাকে পিটায়, বাবার গায়ের মধ্যে হাত দেয়। কথা বলো ধামরাইয়ের মুসলমানেরা, আছে না না? কেন সন্তান বাবার গায়ে হাত উঠাবে, মায়ের গায়ে হাত উঠাবে? এত বড় দুঃসাহস সন্তানের। কেন আপনি সন্তানকে কি সন্তান বানাইলেন, আপনার গায়ে হাত দিল? বুঝতে হবে সন্তানের হক আদায় করা হয় নাই। কথা বলতে হবে ঠিক কিনা? এই জন্য হযরত ওমর ফারুক ডাক দিয়া বলে, সন্তানের তিনটা হক মা বাবার জন্য। এক নম্বরের হক সন্তানের জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করা। কথা বলেন কি করা? ভালো একটা মায়ের ব্যবস্থা করা। যখন বিবাহ করবা, বিবাহ করার সময় দিনদার একটা মেয়েকে বিবাহ করো, তাহলে তোমার সন্তানের হক আদায় হবে। কন্যা সুবহানাল্লাহ। কারণ মুসলমানেরা গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। ও মুসলমান, মিষ্টি গাছ থেকে কখনো টক গাছ থেকে মিষ্টি ফলের আশা করা যায় না। ঠিক তদ্রূপ যেই মাটা ডান্স করে, যেই মাটা নাইট ক্লাবে যায়, যেই মাটা ডান্স করে, যেই মেয়েটা, যেই মাটা গান শোনে, যেই মাটা হিন্দি সিরিয়াল দেখে, যেই মাটা টিভি সিনেমা ছাড়া কিছুই বোঝে না, ওই মায়ের পেট থেকে তো আব্দুল কাদের জিলানী বের হবে না, ওই মায়ের পেট থেকে বের হবে পিস্তুলওয়ালা, ওই মায়ের পেট থেকে বের হবে বোমাওয়ালা। কথা বলতে হবে ঠিক কিনা? মা বাবা যদি ভালো হয়, ও মা, তোমার পেটের মধ্যে আল্লাহ সন্তান দিয়েছে, এই সন্তানকে নিয়ে তুমি গোলাগুলি দেখতেছ, মারামারি করতেছ, হিন্দি সিনেমা দেখতেছ, হিন্দি সিরিয়াল দেখতেছ, তোমার পেটের সন্তানের মধ্যে প্রভাব পড়ে যাবে। এই জন্য হযরত ওমর ফারুক ডাক দিয়া বলে, ও সন্তানের বাবা, তোমার এক নম্বরের হক সন্তানের জন্য ভালো একটা মায়ের ব্যবস্থা করে দিতে হবে। কারণ মা যদি ভালো হয় সন্তান ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। ও মুসলমান, এই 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 আপনার এই আপনার পৃথিবীতে যত বুজুর্গ অলি আউলিয়া আগমন করেছেন, সবাই ভালো ভালো মায়ের পেট থেকে আগমন করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই আমার উস্তাদ মুহতারাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির মা কত দামি মা, ওই জুনাইদ বাবুনগরীর মা কত দামি মা। ও মুসলমান, আল্লামা দিলওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহির মা কত দামি মা, এই লোকগুলার মা কত দামি মা। হযরতে আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, তার মা কত দামি মা। হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি যখন হিন্দুস্তান সফর করলো, এক সফরে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আস্তে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি এই হিন্দুস্তান, আমাদের যে হিন্দুস্তান আছে, এই সফর করেছে এই হিন্দুস্তানে। মুসলমান, আমাদের এই সবগুলো কিন্তু আগে একই ছিল, পাকিস্তান, এই ভারত, বাংলাদেশ, এই উপমহাদেশ, ভারত উপমহাদেশ, সবগুলো একটা ছিল। হিন্দুস্তান, ওদের মধ্যে হিন্দুদের সংখ্যা বেশি। পাকিস্তানকে আলাদা করা হলো, মুসলমানদের সংখ্যা বেশি, মানে মুসলমানরা তাদের জন্য আলাদা দেশ লাগবে, হিন্দুদের জন্য আলাদা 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 করা হলো। এই খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি যখন হিন্দুস্তান সফর করেছে, এক সফরে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, এই হিন্দুস্তানের মধ্যে আল্লাহ পাক আরে এমন একটা লোক বসে আছে সেখানে যে শুধু তার দেশ নয়, আমাদের দেশকে নিয়েও সে মাথা ঘামায়। কথা কন ঠিক কিনা?
ঠিক।
আমার দেশকে নিয়ে সে মাথা ঘামায়। ও মুসলমান, গাজওয়াতুল হিন্দ, একটা কথা আপনাদেরকে বলি, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবা।
আমার উম্মতেরা শোনো, শেষ সময় হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের বিশাল লড়াই হবে, অনেক বড় লড়াই হবে। সেই লড়াইয়ের মধ্যে অনেক মুসলমান মারা যাবে, হাজার হাজার মুসলমান সেই যুদ্ধের মধ্যে শাহাদত বরণ করবে। হিন্দুস্তানের বিরুদ্ধে যখন মুসলমানদের যুদ্ধ হবে, জিহাদ হবে, বলে হাজার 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 মুসলমানরা শাহাদত বরণ করবে। যারাই মরবে তারাই জান্নাতি। আস্তে কোন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
আর একটু জোরে কোন, জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার ভাইরা, দাজ্জাল চলে আসবে, দাজ্জাল চলে আসবে। এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। এটা শেষ জামানার আলামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি কিয়ামতের আলামত বলেছে তার মধ্যে এটা একটা। দাজ্জাল চলে আসবে, এক হাতে থাকবে জান্নাত আর এক হাতে থাকবে জাহান্নাম। তার জান্নাতটাই হবে জাহান্নাম আর জাহান্নামটাই হবে জান্নাত। সে বলবে আমাকে রব বলো, আমাকে রব বলো। বলে যেটাকে রব হিসাবে মেনে নিবে তার জান্নাতে দিয়ে দিয়ে মানে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ জোরে কন।
নাউযুবিল্লাহ,
আর যাকে সে তাকে রব হিসাবে মানবে না, সে তাকে হত্যা করে ফেলবে, জাহান্নামে দিবে, সেই জাহান্নামটাই হবে জান্নাত। জোরে কন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান।
নাউযুবিল্লাহ।
যার দিলে থাকবে ঈমান, হবে না কোষে বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না কোষে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান বুকে নিয়ে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাত থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে দেখে দেখে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিল থাকবে ঈমান, হবে না কোষে বেঈমান। মুমিন বলবে দেখে ঈমান বুকে নিয়ে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল,
রুখতে
আল্লাহর কাছে দোয়া করছি, এই দাজ্জালের মোকাবেলা করার, ইমাম মাহদির সৈন্য হওয়ার, হযরত ঈসা পয়গম্বরের সৈন্য হওয়ার জন্য মালিক যেন আমরা যদি বেঁচে থাকি আল্লাহ যেন কবুল করেন। সবাই জোরে বলেন আমিন। এই শেষ জামানার মধ্যে হিন্দুস্তানদের বিরুদ্ধে মুসলমানদের লড়াই হবে, যাকে বলা হয় গজওয়াতুল হিন্দ। অমুসলমান কেমন জানি মনে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সঙ্গে আমাদের বর্তমান যে দুঃসম্পর্কের অবস্থা, আল্লাহ না জানি এই মোদির মাধ্যমেই সেটা সূচনা হয় কিনা আল্লাহ পাকই ভালো জানে। তবে মুসলমান কথা মনে রাখতে হবে, যার মাধ্যমে শুরু হোক, আমরা যদি বেঁচে থাকি, গজওয়াতুল হিন্দ যদি আমাদের সামনে যদি চলে আসে, ও মুসলমান, আল্লাহ পাকের দ্বীন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য রক্ত দিব, জীবন দিয়ে দিব, তারপরও ইনশাআল্লাহ বাকিদের সঙ্গে মাথা নত করবো না। কথা বলতে হবে ঠিক কিনা?
ঠিক।
এই জন্য মুসলমানেরা এই যুদ্ধে শাহাদাত বরণ করব, মালিক সরাসরি জান্নাতে দান করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আমার ভাইরা কথাগুলো দিলের কান দিয়ে বোঝো। এই সেই হিন্দুস্থান, যেই হিন্দুস্থানে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি যখন আগমন করলেন, একশো পরে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাজা মাইনুদ্দিন চিশতি তার মাকে ডাক দিয়া বলে, মা, আমি মাইনুদ্দিন যখন হিন্দুস্তান সফর করলাম, এক সফরে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। মাইনুদ্দিন ডাক দিয়া বলে, মা, এটা কেমনে হলো? মাইনুদ্দিনের মা বলে, সন্তান, তোর দ্বারা হয় নাই, আমি মায়ের কারণে হয়েছে। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ।
মাইনুদ্দিনের মা বলে, সন্তান বাবা, আমি রাত্রিবেলা ঘুমাই নাই, সমস্ত মানুষগুলা ঘুমাইয়া গেছে, আমি তোর মা রাত্রিবেলা না ঘুমাইয়া তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করেছি রে আল্লাহ, আমার পেটের মধ্যে একটা সন্তান দিয়েছ রে মালিক, আমার সন্তানটাকে জামানার ওলি বানা দাও। এ বেটা মাইনুদ্দিন, তুই যখন আমার পেটের ভিতরে আসছো, আমি মা রাত্রিবেলা ঘুমাই নাই, আল্লাহর দরবারে দুইটা হাত তুলে কান্নাকাটি করছি রে বাবা, আমার দোয়া মালিক কবুল করেছে। এই জন্য তুই যখন হিন্দুস্তানে দাওয়াত দিয়েছো, আল্লাহ পাক তোর হাতে নব্বই হাজার হিন্দু কালেমা পড়ে মুসলমান বানায় দিল। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। এই জন্য পর্দার অন্তরালের মা, এ বান্দার চাঁদ ধাপড়াইয়ের মা বলে কথাগুলা দিলের কান দিয়া বুঝো।
সুবহানাল্লাহ।
এই জন্য মাদেরকে ভালো হতে হবে। হযরত ওমর ফারুক বলেন, সন্তানের এক নম্বরের হক ভালো একটা মায়ের ব্যবস্থা করা। মা যদি ভালো হয় সন্তান ভালো হতে হবে। এই জন্য পয়গম্বর আরবি বলে, এটা যুবক, বিবাহ যখন প্রয়োজন হয় তখন তোমরা চারটা জিনিস দেখে বিবাহ করো। কথা বলেন কয়টা?
কোন যুবক যদি বিবাহ করো, চারটা জিনিস দেখে যুবক কথাগুলো দিদির কান দিয়ে বুঝো। এ যুবক, তোমাদের জন্য স্পেশাল অনেক কথা আছে, রাত তো অনেক গভীর হয়ে গেছে, জানি না সব কথা বলতে পারবো কিনা। তবে যুবক ভাইয়েরা, কথাগুলা দিদির কান দিয়ে বুঝো। এই চার গুণওয়ালা মেয়েকে যদি বিবাহ করতে পারো, সংসারে অশান্তি হবে না, সংসারে শান্তি যিনি দিবেন উনি কে?
আল্লাহ
আমার মালিকের নামটা জোরে নেওয়া যায় না, জোরে কন্যা আল্লাহ।
আল্লাহ
আল্লাহর পয়গম্বর বলে চারটা জিনিস দেখে বিবাহ করো। এক নম্বর হলো মেয়েটা সুন্দর আছে কিনা তুমি এটা দেখতে পারো, সমস্যা নাই। দুই নম্বর হলো মেয়েটার বংশ ভালো কিনা এটাও লক্ষ্য করবে। তিন নম্বর মেয়ের সম্পদ আছে কিনা এটাও লক্ষ্য করতে পারো। চার নম্বর মেয়েটা দিনদার আছে কিনা এটা অবশ্যই তোমাকে লক্ষ্য করতে হবে। আমার মায়ার নবী বলেন, ফাজফার বিজাতিদ্দিন, এ মুসলমান তোমরা দিনকে প্রাধান্য দাও। কোন মেয়ে দেখতে সুন্দর না, কোন মেয়ে দেখতে এরকম ভাবে সুন্দর না, টাকা পয়সাও বেশি নাই, বংশটাও খুব ভালো না, কিন্তু এই মেয়ে দিনদার, এই মেয়ে আল্লাহওয়ালা, এই মেয়ে পর্দাশীল। পয়গম্বর বলে এমন মেয়েকে বাড়িতে নিয়ে যাও, এই সংসারটা সোনার সংসার বানায় যিনি দিবেন। ও মুসলমান জোরে বলেন উনি কে?
আল্লাহ।
এই জন্য বউ যার ভালো তার সবকিছু ভালো। কথা ঠিক কিনা?
ঠিক।
মাইকটা বন্ধ করেন। বউ যার ভালো তার সবকিছু ভালো। কথা কোন ঠিক কিনা? বউ ভালো হলে কিন্তু ভাই সব ভালো। আপনি হয়তো জানেন না, আপনার বউ তো খুব ভালো, বুঝতেছেন না। যার বউ খারাপ, স্বামী যদি বলে ডানে, আল্লাহর বান্দি বামে, স্বামী যদি বলে বামে, আল্লাহর বান্দি চলে পিছনে সামনে, মানে স্বামীকে কোনো গুরুত্বই দেয় না। এর টাকা আছে, পয়সা আছে, সব আছে, কিন্তু জিজ্ঞাসা করেন ও শান্তি নাই। কথা কোন ঠিক কিনা? কিন্তু রিক্সা চালায়, ভ্যান চালায়, দিন মজুর খেটে খায়, বাড়ির মধ্যে আসে, স্ত্রী আঁচলটা দিয়ে সারাদিন ঘর্মাক্ত হয়েছে, আঁচল দিয়ে এরকম ভাবে মুখটা মুছায় দিয়ে দেয়, ঘামগুলি মুছে দিয়ে দেয়, এ ডাল ভাত খেতে পারে, এ প্রত্যেক দিন কোরমা বিরিয়ানি না খেতে পারে, বলে ওই ডাল ভাত খেয়েও সে মনে করছে আমার মতো সুখী আর কেউ নাই। কথা বলতে হবে ঠিক কিনা? এজন্য বউ ভালো হতে হবে, স্ত্রী ভালো হতে হবে। এই জন্য একজন পয়গম্বর ছিলেন, যেই পয়গম্বরের নাম হলো পয়গম্বর সুলাইমান। নামটা কি? কষ্ট হচ্ছে? ও মুসলমান, পয়গম্বর সুলাইমান এই পৃথিবীর মধ্যে আল্লাহ পাক চার একজন ব্যক্তিকে সারা পৃথিবীর রাজত্ব দিয়েছে, কয়জন কন? দুইজন হলো কাফের আর দুইজন হলো মুমিন। কাফের হলো একজন নমরুদ, আর একটা হলো বুখতে নাসর। আর মুমিনদের মধ্যে দুইজন, একজন হলেন বাদশা যুলকারনাইন আর একজন হলেন বাদশা সুলাইমান, পয়গম্বর সুলাইমান। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, পয়গম্বর সুলাইমান বিবাহ করবে সারা পৃথিবীর বাদশা। মন্ত্রিসভার সমস্ত লোকদেরকে একত্রিত করল, ডাক দিয়ে বলতেছে, মন্ত্রিসভার লোকেরা, আমি পয়গম্বর সুলাইমান বিবাহ করব, কিন্তু মেয়েকে যেমন তেমন মেয়েকে আমি বিবাহ করব না, মেয়ের মধ্যে চারটা গুণ থাকা লাগবে। কথা বলেন না কয়টা? ও মুসলমান, পয়গম্বর সুলাইমান বুঝেছে চার গুণওয়ালা মেয়েকে বিবাহ করলে সংসারে অশান্তি হবে না। তুমি বাদশা হতে পারো, প্রেসিডেন্ট হতে পারো, মন্ত্রী হতে পারো, এমপি হতে পারো, বউ যদি তোমার কথা না শোনে, বলে এমপি হয়েও শান্তি নাই, মন্ত্রী হয়েও শান্তি নেই। কথা কোন ঠিক কিনা? এই জন্য পয়গম্বর সুলাইমান চিন্তা করলেন, যেমন তেমন মেয়েকে বিবাহ করবো না, মেয়ের মধ্যে চারটা কোয়ালিটি থাকা লাগবে। কথা বলো মুসলমান, কয়টা? চার কোয়ালিটিওয়ালা মেয়েকে আমি চাই। হে মন্ত্রিসভার লোকেরা, মেয়ে খোঁজা আরম্ভ করে দাও। বলে এক নম্বর মেয়ের গুণ হলো মেয়েটা দেখতে সুন্দর হওয়া লাগবে। দুই নম্বর মেয়েটার বংশটা ভালো হওয়া লাগবে, কারণ আমি হলাম পয়গম্বর সুলাইমান, রাজবংশের মানুষ, আমি বাদশা বংশের মানুষ, সুতরাং আমার বংশটা, স্ত্রীর বংশটা মোটামুটি মিল থাকা লাগবে। এই জন্য পয়গম্বর সুলাইমান বলেন বংশটা যেন ভালো হয়। তিন নম্বর মেয়েটা যেন পর্দাসীন হয়। চার নম্বর মেয়েটা যেন দিনদার হয়, আমানতদার হয়। এই চার গুণওয়ালা মেয়েকে আমি চাই। দেশের মধ্যে কোথায় পারো চার গুণওয়ালা মেয়েকে আমি পয়গম্বর সুলাইমানের জন্য উপস্থিত করো। বাদশা সুলাইমান এলান করে দিল, মন্ত্রিসভার লোকেরা সব জায়গার মধ্যে এলান, মুসিপাড়ার মধ্যে এলান চলে গেল, মাঝিপাড়ার মধ্যে এলান চলে গেল, মাস্টার পাড়ার মধ্যে এলান চলে গেল। ও মুসলমান, দেশের মধ্যে এলান চলতেছে, শহরের মধ্যে এলান, গ্রামের মধ্যে এলান, সব জায়গার মধ্যে এলান হয়ে গেল। পয়গম্বর সুলাইমান বিবাহ করবেন, কিন্তু মেয়ের মধ্যে গুণ লাগবে কয়টা? কথা বলেন, কথা বলেন, কয়টা? আল্লাহর একজন জেলে বান্দা, তার কানের মধ্যে আওয়াজ, এ পয়গম্বর সুলাইমান বিবাহ করবে চার গুণওয়ালা মেয়েকে।
আল্লাহর বান্দা ছেলে মানুষ নদীর মধ্যে মাছ মারতেছে। ও মনে মনে চিন্তা করলো, আল্লাহ পাক তো আমাকেও একটা মেয়ে দিয়েছে, আমার মেয়েটা দেখতে সুন্দর, আমার মেয়েটা তো আমানতদার, আমার মেয়েটা তো দিনদার, আমার মেয়েটা তো পর্দাশীল, সুতরাং আমি পয়গম্বর সুলাইমানের সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব। চিৎকার দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে মনে নিয়ত করল, এই নিয়তে করলো, আল্লাহ আমি পয়গম্বর সুলাইমানের কাছে আমার মেয়েটাকে যদি দিয়ে দিতে পারি, আল্লাহ কিয়ামতের ময়দানে তোমার কাছে বলতে পারবো, ওগো আল্লাহ তুমি আমাকে একটা মেয়ে দান করেছো, ও মালিক আমার মেয়েটাকে একটা নবীর সঙ্গে বিবাহ দিয়েছে রে আল্লাহ, আল্লাহ তুমি এই ওসিলায় আমাকে মাফ করে দাও। এই জন্য মুসলমান একটা হাদিস শুনে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে, উম্মত, আল্লাহ পাক যাকে তিনটা মেয়ে সন্তান দিয়েছে, কথা বলেন কয়টা? তিনটা মেয়ে সন্তান দিয়েছে। এই তিনটা মেয়ে সন্তানকে সে ইসলামী শিক্ষায় শিক্ষিত করলো, দিন শিখাইলো, ইসলাম শিখাইলো। এরপরে দিনদার একটা ছেলের সঙ্গে বিবাহ দিল, একটা আলেমের সঙ্গে বিবাহ দিল, হাফেজের সঙ্গে বিবাহ দিল, মুফতি সাহেবের সঙ্গে বিবাহ দিল, ইমাম সাহেবের সঙ্গে বিবাহ দিল। পয়গম্বর বলে, কেউ যদি মেয়েকে দিন শিখায়, দিনদার ছেলের সাথে বিবাহ দেয়, আমি পয়গম্বর ওই মা বাবার জান্নাতে যাওয়ার জন্য জামিন হয়ে গেলাম। চিৎকার দিয়ে বলো না মুসলমান, সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা ছেলে মানুষ চিন্তা করলো, আমার মেয়েকে আমি দিন শিখাইছি, আমার মেয়ে পর্দাশীল, আমার মেয়ে আমানতদার, নবীর সঙ্গে বিবাহ দিতে পারলে আল্লাহ আমাকে যেন নাজাত দিয়ে দেয়। ও মুসলমান, আমাদেরও তো কত জনের আশা, আমার যদি জামাই একটা আলেম হয়, আমার জামাইটা যদি মুফতি হয়, আমার জামাইটা যদি মুহাদ্দিস হয়, কতই না ভালো হতো। আমাদেরও এমন অনেকের আশা থাকে কি থাকে না? অনেকের আমারও আশা থাকে, হায় আমার মেয়েটা একটা তো আছে, যদি একটা মুফতি সাহেবের সঙ্গে বিবাহ দিতে পারতাম, একটা মুহাদ্দিস একটা আলেমের সঙ্গে বিবাহ দিতে পারতাম, জীবন ধন্য হয়ে যেত। এর ওসিলায় আল্লাহ মাফ করে দিতেও পারে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর বান্দা ধরে মানুষ চিনছে, আমি আমার পয়গম্বর সুলাইমানের সঙ্গে মেয়েটাকে বিবাহ দিয়ে দিব, কিন্তু সমস্যা একটা আছে। বলো কি সমস্যা? বলে পয়গম্বর সুলাইমান চার শর্তের মধ্যে একটা শর্ত বলেছিল, বংশটাও ভালো হতে হবে। আমার বংশ তো নিম্নমানের বংশ, আমি হলাম জেলে বংশের মানুষ, আর পয়গম্বর সুলাইমান হলো রাজবংশের মানুষ। সুতরাং বংশের দিক থেকে মিল হলো না, কুফু মিল থাকলো না। ও মুসলমান, শরীয়তের একটা ভাষা হলো কুফু।
চৌধুরী বংশের মেয়ে, জেলে বংশের ছেলে, নাপিত বংশের ছেলে, বলে কুফু মিল হলো না। আমার কত যুবকেরা পালায়া পালায়া বিবাহ করে, কত যুবক যুবতী পালায়া পালায়া বিবাহ করে। মেয়ের বাবা কোটিপতি, ছেলের বাবা একেবারেই নিম্ন বংশের। বলে এরকম কুফু যদি মিল না থাকে, মা বাবা ডিভোর্স দিয়া অন্য জায়গার মধ্যে মেয়েকে বিবাহ দিতে পারবে, কোনো সমস্যা নাই, শুধুমাত্র কেবলমাত্র কুফু মিল না থাকার কারণে। ও মুসলমান, আল্লাহর বান্দা চিন্তা করল, পয়গম্বর সুলাইমান হলো রাজ বংশের মানুষ, আর আমি হলাম ছেলে বংশের মানুষ, কেমনে হয়? কুফু তো মেলে না। বিবির কাছে গিয়ে ডাক দিয়া বলে, বিবি আমার, চিন্তা যদি কর না করো, এরে বিবি তোমাকে একটা কথা বলতে চাই। বলে স্বামী কি কথা? বলে বিবি রে, আল্লাহ পাক তো আমাদেরকে একটা মেয়ে দান করেছে, ওইদিকে পয়গম্বর সুলাইমান বিবাহ করবে। আমার দিলের অনেক আশা, আমার মেয়েটাকে আমি পয়গম্বর সুলাইমানের সঙ্গে বিবাহ দিতে চাই। যেই বলছে পয়গম্বর সুলাইমানের সঙ্গে বিবাহ দিব, অমনি বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী মুখে যেটা উচ্চারণ করেছেন আর নিয়েন না। ও স্বামী, বামন হয়ে চাঁদের আশা করা যায় না, বামন হয়ে চাঁদের আশা করা যায় না। কই পয়গম্বর সুলাইমান আর কই আপনি? আকাশ পাতাল ব্যবধান। কই পয়গম্বর সুলাইমান সারা পৃথিবীর বাদশা, আর আপনি জেলে মানুষ। আপনার মেয়েকে নবী সুলাইমান বিবাহ করবে, যদি শোনে দেশের মধ্যে থাকতে দিবে না, সাবধান। মুখে যা উচ্চারণ করছেন আর কইলেন না। বেচারার মনটা খারাপ হয়ে গেল। বউয়ের কাছ থেকে যদি এগুলি শোনে মন কি ভালো থাকবে? এ কথা বলেন না, ভালো থাকার কথা। বউকে একটু সাহস দিবে, এ বেচারি আরো এমন কথা বললো, মনটাই খারাপ হয়ে গেল। যাক, কি করা যাবে, তাকদিরে নাই, কিন্তু নিয়ত করতেছে, দোয়া করতেছে। সুবহানাল্লাহ, জোরে কর, জোরে কর না সুবহানাল্লাহ। আমার বাংলার মায়েরা দেখবেন বিকেল বেলা মেয়ের মাথার মধ্যে তৈল লাগায় দেয়, চিরুনি করে দেয়, দেয় কি দেয় না? এই জেলের মেয়েকে তার মা বিকেল বেলা মাথায় তৈল লাগায় দিচ্ছে, চিরুনি করে দিচ্ছে, আর বলতেছে, মারে তুই কি জানো তোর বাবা কি কাজটা করছে আজকে? বলে মা কি করলো? তোর বাবার সাহস দেখে তো আমি আজীব হয়ে গেলাম। মা কি করছে বলো না? বলে তোর বাবা বললো নবী সুলাইমান নাকি বিবাহ করবে, পয়গম্বর সুলাইমানের সঙ্গে তোকে বিবাহ দিতে চায়। এ মা, এটা কি সম্ভব? আমরা গরিব মানুষ আর